না, পেলুম নি গো দিদিমণি।
ও কি অসভ্যের মতো কথা, পেলুম নি গো দিদিমণি। ছি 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 ছি। তুমি কি এ বাড়িতে কাজ করো?
তাছাড়া বাড়ির কর্তা ভাবলে কি আর মাঝরাতে দোকানে পাঠাতে? তার উপর তোমার হুকুম তামিল করা যায়ও নি। উঁচু গলায় কথা বলার জোর আছে আমার, বলে বাবার নাম ভুলে গেছি। আর ভাষা নেই তাই।
তা ফেলে নাও কেন? নেই তাই?
হ্যাঁ নেই তাই।
কোথায় কোথায় গিয়েছিলে শুনি?
ইয়ে ঘোষমশাই, বোসমশাই, দত্তমশাই, নাগমশাই, কেবল বেআই মশাইটাই বাকি রেখেছি।
বাজে কথা রাখো, এখন কি হবে?
12টা বাজলো, আলো নিভিয়ে দুর্গা বলে শুয়ে পড়া হবে।
আরে এত দূর দুধ, এতটা দুধ এখন কি হবে?
ফোটাও ফোটাও, ফুটিয়ে রেখে দাও, থাকবে।
তারপর কাল যখন ঘুম থেকে ওঠার আগে জানলা গলিয়ে দুধের প্যাকেট ফেলে দিয়ে যাবে, তখন কি ওই দুধ সাগরে আমি ডুবে মরবো?
আরে বাবা, দম্বল পাওয়া না গেলে আর কি করবো?
চেষ্টা করবে, এ পাড়ায় না পাও তো অন্য পাড়ায় যাবে।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
আমি কি দমপক্ত রাঁধবো বলে এত রাতে দইয়ের ফরমাস করেছি গা? শোনো, এদিকে এসো, খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও মানে কি? কি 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 খাবো?
খেয়ে নাও মানে খাবে, দুধ খাবে, দুধ।
হ্যাঁ হ্যাঁ, দুধ
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
খেয়ে নাও। মামার বাড়ির আবদার, 10 কমান্ডমেন্টস এর মতো 10+1 কমান্ড। খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ তাই খাবে, সারা রাত বসে বসে খাবে। পয়সার জিনিস নষ্ট হবে? দুধের কত টাকা করে কিলো জানো? সংসার তো আর করতে হয় না।
হ্যাঁ সে তো 100 বার। সংসার কি আর আমি করি? সংসার তো করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি মাস গেলে কয়েকটা টাকা ঠেকিয়ে সারা মাস সিটি দিয়ে বেড়ানোকে সংসার করা বলে না, বুঝেছ? নাও, বসে বসে খাও।
কি খাবো মানে? তুমি বললে খেতে হবে। দুধের কিলো তো শুনলুম, আমার কিলো জানো? খেয়ে টেসে গেলে আর পাবে? দুধ পাবে, প্যাকেট প্যাকেট, বোতল বোতল। আমি এক পিসি তৈরি হয়েছি, গেলে দ্বিতীয় জোড়া আর মিলবে না।
হ্যাঁ, সে তুমি ঘটা করে বলবে তবে জানবো। আমার বরাতেই যে এই অভিনব পিসখানা জুটেছে তা কি আর আমি জানি না? আমার বয়ে গেল। আরে বাবা, আমার তো আর রোজগারের পয়সা নয় নষ্ট হয় হবে। রইল এই দুধ ঢাকা, আমি শুতে চললাম, যত দায় যেন আমার গা।
গণেশ গণেশ, বাঁচা গেল। এত সহজেই নিস্তার পাবো ভাবিনি বাবা।
এই শুনছ কি গো? এই শোনো না।
কি হলো আবার?
দেখ, পাশ ফিরে শুনছো কেন? শোনো না।
কি বলো, কি বলা আছে? ভূত এসে জানলার বাইরে থেকে ইশারা করে ডাকছে তোমায়।
কি অসভ্য লোক রে বাবা, তোমার মতো ভূত থাকতে আবার ভূত আসবে কি?
তাহলে রাত দুপুরে ঘুমের 12টা বাজালে কেন?
বলি চা এনেছো? চা?
হায় ভগবান, রাত 2:30টার সময় চা! ইয়ার কি একটা সীমা নেই নাকি?
আর কি তোমার সঙ্গে? কি আমার সোহাগের স্বামী রে, ওনার সঙ্গে ঠাট্টা আর কি করবো?
জানি জানি, আমি কেন সোহাগের স্বামী হব? আমি তো একটা মুফাতে পাওয়া কবজিতে 10 পয়সার লাল এক ফালি সুতোয় এক নুটি দুব্য বাঁধা বলদ।
ভালো
একাধারে বাজার সরকার, ঝাড়ুদার, ভিস্তিওয়ালা, চৌকিদার, what not, 2 in 1, 3 in 1, কত কি বেরিয়েছে। এমন মেনি ইন ওয়ান মার্কা জিনিস জাপানও বের করতে পারবেন
পারবে নাই তো, এমন দায়িত্ব জ্ঞানহীন স্বামী কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, বড়াতে হয় বুঝলে, বড়াতে। তা কি চা এনেছো?
না। ভুলে গিয়েছি।
বেশ করেছো, উদ্ধার করেছো আমায়। কাল সকালে গরম জল খেও, তাই খেও, তাই খেও।
হ্যাঁ তাই খাবো, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো খাবো।
সংসার করেছেন টাকার স্বামী আর কি। আর সব ব্যাপারে ভেবে ভেবে আমার হাড় মাস কালি হয়ে গেল গো, শুধু কথা ছাড়।
কথার ঝাল, কথার ঝাল, ভগবান, এই সুখে লোকে বিয়ে করে। ছ্যা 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 ছ্যা। এই গৃহিণী, শাস্ত্রে বলে গৃহিণী গৃহ মুচ্যতে, তেনারা না থাকলেও সংসার নেই। সারাদিন খেটে খুটে ঘুমাবো তা না, ঘুম থেকে টেনে তুলে রাত 2:30টার সময় মধুর বচন, চা এনেছো চা।
না বলবে না।
এটা একটা সংসার। মহাজগতে কত কি ঘটে যাচ্ছে, আর আমি হতভাগা, 12 বাই 12 ঘর, নাইলনের মশারির মধ্যে এই রাত জাগা পেঁচার মতো, যা চা না হয়নি, সর্বনাশ হয়ে গেছে বলে হাবিত্যাস করে মরছে। ছ্যা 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 ছ্যা।
কিছু বলবে না, ঠাকুর করে সিংহাসনে শুইয়ে রাখলে শান্তি।
এই চুপ করো, একটা কথা বলবে না।
তুমি চুপ করো, তুমি একটা কথা বলবে না, তোমার লজ্জা করে না?
লজ্জা কেন তোমার? কেন লজ্জা করবে?
তাই কিছু পাওয়া যায় না, এটা আনে না সেটা আনে না, আমার বড় বড় কথা, কে কি করতে পারে না এটা সেটা।
হ্যাঁ চালি কিছু পাওয়া যায় না, কে বলেছে পাওয়া যায় না? খালি ঝগড়া ঝগড়া, জীবনটা শেষ হয়ে গেল একেবারে।
খুবই ভালো লাগলো। একটু কত কথার কর্ণধার রাখি তপাদার, মাননীয় রাখি তপাদার মহাশয়কে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। সেই সঙ্গে সীমা সরকার, মাননীয় সীমা সরকার মহাশয়কে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। মঞ্চ প্রস্তুতি নেবে কথাশ্রুতি। কত কথা থাকো সব সহযোগিতায় থাকবে সঙ্গীতা দাস। কত কথা মানে দুই দিকপাল, কত কথা রাখি তপাদার, রাখিদির হাতে আমাদের আবৃত্তি আঙিনার পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছে সীমা সরকার। সীমাদের নামটাই যথেষ্ট। সঙ্গে সীমাদির হাতে।